হ্যালো বন্ধুরা, একটা বিসিএস লাখো মানুষের স্বপ্ন। জীবনের সর্বোচ্চটুকু দিয়ে একজন চাকরি প্রত্যাশী এই পরীক্ষার জন্য প্রস্তুতি নেই। বাংলাদেশের চাকরি প্রত্যাশী মানুষের একটি লাইফ চেঞ্জিং পরীক্ষা এটি। কত ছেলে আছে যাদের বিসিএস না হওয়ায় তার প্রিয়তমা চলে গেছে বিসিএস ক্যাডারের সাথে। সে জানে একটা বিসিএস এর আসলে কতটুকু দাম। তো দর্শক, আজকে এমন একজনকে নিয়ে কথা বলবো যিনি বিসিএস এর সাথে রীতিমতো একটি লুকোচুরি খেলেছেন। এমন একটা অবস্থা ছিল যে বিসিএস ছিল তার কাছে একটা পান্তা ভাতের মতো। বলতে গেলে ছাত্ররা নিজেদের যাচাই করতে যে মডেল টেস্ট দেয়, তিনি নিজের মেধা যাচাই করার জন্য বিসিএস দিয়েছিলেন। তিনি শুধু বিসিএস ক্যাডারই হন নাই, পরপর দুইবার বিসিএস পরীক্ষায় প্রথম হয়েছিলেন, যেখানে আমাদের শুধুমাত্র বিসিএস ক্যাডার হওয়ায় আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো। কিন্তু তিনি সিভিল সার্ভিসে যোগদান করেননি। হ্যাঁ দর্শক, আমরা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগের প্রফেসর নাজিমুদ্দিন ভূঁইয়াকে নিয়ে। চলুন দৃষ্টিকোণের আজকের এই এপিসোডে জেনে আসা যাক এই অসাধারণ মেধাবীর বিসিএস এর সাথে যে লুকোচুরি খেলেছিলেন সেই লুকোচুরির গল্পটি। নাজিমুদ্দিন তখন টকবকে যুবক, থুতনিতে হালকা দাড়ি ও গরনে হালকা ছেলেটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করেছে। পাশ করেই দশম বিসিএসে পরীক্ষা দিল এবং তার প্রচণ্ড পরিশ্রমের ফলাফল হিসেবে সে প্রথম হলো। কিন্তু সবাইকে সে অবাক করে দিয়ে চাকরিতে যোগদান করল না। পরবর্তীতে 12তম বিসিএস পরীক্ষা চলে এলো এবং সেই ছেলেটি আবার ভাইবা বোর্ডে উপস্থিত। ভাইবা বোর্ডে উপস্থিত সবাই অবাক হয়ে দেখল এই ছেলে দশম বিসিএস পরীক্ষায় প্রথম মেধাস্থানে ছিল। বোর্ড কর্মকর্তা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, জনাব নাজিমুদ্দিন, আপনি কেন আগের বার প্রথম হয়েও সিভিল সার্ভিসে যোগদান করলেন না? উত্তরে নাজিমুদ্দিন জানালেন, আগেরবার বিসিএস পরীক্ষায় প্রথম হওয়ার পরেই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচারার হিসেবে যোগদান করেন, তাই আর সিভিল সার্ভিসে তিনি যোগদান করতে পারেননি। তারপর বোর্ড কর্মকর্তা জিজ্ঞেস করলেন, এবার কেন আপনি আবার বিসিএস পরীক্ষা দিয়েছেন? উত্তরে নাজিমুদ্দিন যা জানালেন তাতে বোর্ড কর্তাদের চক্ষু চড়ক গাছ। নাজিমুদ্দিন সরলভাবে উত্তর দিলেন, আসলে আমি একটু যাচাই করে দেখলাম আমার সেই মেধা এবং প্রস্তুতি ঠিক আগের মতো আছে কিনা। তিনি দ্বিতীয়বারও বিসিএস পরীক্ষায় প্রথম হন, কিন্তু এবারও তিনি যোগদান করেননি। পেশা হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতাকে বেছে নেন। বাংলাদেশের ইতিহাসে তিনি একমাত্র মানুষ যিনি কিনা বিসিএসে দুইবার প্রথম হয়েছিলেন। এবার বুঝতে পারেন যে কেন আমরা বলেছি তিনি বিসিএস দিয়েছিলেন মডেল টেস্টের জন্য।
নাজিমুদ্দিন স্যার বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগের প্রফেসর হিসাবে আছেন। দর্শক, তিনি শুধু জ্ঞানীই নন, তিনি একজন মহাজ্ঞানী। কিন্তু তিনি নিজেকে মহাজ্ঞানী ভেবে যাকে তাকে তুচ্ছতাচ্ছিল্য করেননি। এমনকি এই তথ্য খুব বেশি মানুষও জানে না, কারণ তিনি জানতেন যিনি যত বেশি জ্ঞানী তিনি তত বেশি বিনয়ী। তিনি আমাদের কাছে অনুকরণীয় একজন ব্যক্তিত্ব। তো দর্শক, কেমন লাগলো নাজিমুদ্দিন স্যারের এই গল্পটি? সবাই স্যারের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যেন মজার ভিডিওটি মিস না হয়। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সাথে।